নমস্কার বন্ধুরা, আমি RPS daily vlog থেকে বলছি। আজকে একটু ভোলা মাছ দিয়ে ক্যাপসিকাম দিয়ে মাছের ঝাল করব, সেটাই আপনাদের কাছে তুলে ধরছি। এদিকে দেখুন, আমি তেলে ভোলা মাছটা দিয়ে দিয়েছি, ভোলা মাছটা ভেজে নেব। দেখুন বন্ধুরা, আমার মাছটা ভাজা হয়ে গেছে, এই মাছটা ভেজে তুলে নিয়েছি। এবার ওই তেলের মধ্যে আমি এই ক্যাপসিকামগুলো একটু ভেজে নেব। দেখুন বন্ধুরা, আমার ক্যাপসিকামটা অনেকটাই ভাজা হয়ে গেছে। আমি এবার এর মধ্যে পেঁয়াজগুলো দিয়ে দেবো। আমি পেঁয়াজ আর ক্যাপসিকাম একসাথেই এবার ভেজে নেবো একটু অল্প লাল লাল করে। দেখুন বন্ধুরা, আমার আলু পেঁয়াজ সরি আলু বলছি ক্যাপসিকাম আর পেঁয়াজটা আমার ভাজা হয়ে গেছে। আমি এর মধ্যে একটু আদা রসুনের পেস্ট দিয়ে দিলাম, দিয়ে ভালো করে এটা একটু নেড়ে নেবো। বন্ধুরা, এর মধ্যে হাফ চামচ লঙ্কার গুঁড়ো, পরিমাণ মতো হলুদ, পরিমাণ মতো নুন সব দিয়ে বন্ধুরা এটা আমি একটু কষে নেবো। আমি একটু সামান্য জল দেবো, কারণ আমার মশলাগুলো সব শুকনো। দেখুন বন্ধুরা, আমি সামান্য জল দিলাম, দিয়ে এবার মশলাটা আমি কষিয়ে নেবো এই ক্যাপসিকাম পেঁয়াজ দিয়ে।
দেখুন বন্ধুরা, এটা আমার অনেকটাই কষা হয়ে গেছে। আমি এর মধ্যে এবার সর্ষে আর টমেটো পেস্ট করে রেখেছিলাম, ওইটা দিয়ে দেবো। এটা দিয়েও বন্ধুরা একটু ভালো করে কষিয়ে নেব। সর্ষে বেশি দিইনি, অল্পই সর্ষে দিয়েছিলাম, টমেটো দিয়েছিলাম। বন্ধুরা এটা কষতে হবে যতক্ষণ না মশলা থেকে তেলটা বেরোয়। দেখুন বন্ধুরা, এটা আমার কষা হয়ে গেছে, দেখুন তেলও বেরিয়ে গেছে। আমি এবার এর মধ্যে জল দিয়ে দেবো, বেশি জল দেবো না, আর একটু জল দেবো। বন্ধুরা এটা ফুটুক, তারপর আমি ভোলা মাছগুলো এতে দেবো। দেখুন বন্ধুরা, আমার এটা ফুটে গেছে, আমি এর মধ্যে এবার ভোলা মাছগুলো দিয়ে দেবো। এইভাবে করে দেখবেন বন্ধুরা, খুব ভালো লাগে খেতে। আমি এবার এক পিঠগুলো একটু উল্টে দেবো। দেখুন বন্ধুরা, আমাদের এটা রেডি হয়ে গেছে। আমি এবার এতে একটু গরম মশলা দিয়ে দেবো, দিয়ে হালকা করে নাড়িয়ে দিলাম। ধনে পাতা দিয়ে দেবো।
গ্যাসের ফ্লেমটা অফ করে দিলাম। আমি কিছুক্ষণ রেস্টে রাখলাম, তারপর ফিরে আসছি। দেখুন বন্ধুরা, আমার ক্যাপসিকাম দিয়ে ভোলা মাছের রেসিপিটা রেডি হয়ে গেছে। যদি কোনো নতুন বন্ধুর রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে ওনাদের বলবো আমার চ্যানেলটা সাব করার অনুরোধ রইল। আর পুরনো বন্ধুরা যেনারা আমার ভিডিওটা অনেকক্ষণ ধৈর্য ধরে ভিডিওটা দেখেন তাদের অনেক অনেক ভালোবাসা। নতুন বন্ধু পুরনো বন্ধু সবাইকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকের রেসিপিটা আমি শেষ করলাম। দেখা হবে পরের একটা এপিসোডে। Tata, bye.